আচ্ছা, প্রশ্নটা একটু দেখো, কোন লজিক গেটের ইনপুট আউটপুট লাইন সমান থাকে? অপশন কি কি দেওয়া আছে? অ্যান্ড গেটের কথা বলছে, অর গেটের কথা বলছে, নট গেটের কথা বলছে, আর ন্যান্ড গেটের কথা বলছে। এখন দেখো, যদি অ্যান্ড গেট হয়, অ্যান্ড গেট কি করে? অ্যান্ড গেট মেনলি গুণ করে। অ্যান্ড গেটে ইনপুট থাকে দুইটা, এ আর বি। আউটপুট কি পাবা? Y equal to A B, যেটা আসলে কি করতেছে? গুণ করতেছে। আমি কি বলব, এখানে ইনপুট লাইন কয়টা? ইনপুট লাইন হচ্ছে দুইটা, আর আউটপুট লাইন, আউটপুট লাইন হচ্ছে একটা। সো আমার অ্যান্সার আসলে কি ম্যাচ করে? সো আমার অ্যান্সার সাথে ম্যাচ করতেছে না। অর গেটের ক্ষেত্রে কনসিডার করো, অর গেট কি করে? যোগ করে। এ আর বি ইনপুট নিলাম, যোগ করলাম, Y equal to A plus B পাচ্ছ। ইনপুট লাইন কয়টা? দুইটা। আউটপুট লাইন কয়টা? একটা। এটা অ্যান্সার ম্যাচ করে না। নট গেটের ক্ষেত্রে চিন্তা করো, নট গেটে একটাই ইনপুট লাইন, এ দিলে এখানে কি পাবা? ওয়াই কমপ্লিমেন্ট পাবা। তার মানে আমার এখানে ইনপুট লাইনও একটা, আউটপুট লাইনও একটা, আমার অ্যান্সার সাথে ঠিক ম্যাচ করে। তুমি ন্যান্ড গেটটা চেক করে নাও, ন্যান্ড গেটটা কি বলে? ন্যান্ড গেট কি করে? দুইটা ইনপুট নিচ্ছে, এ আর বি, যোগ করে তার কমপ্লিমেন্ট করে, সরি গুণ করে তার কমপ্লিমেন্ট করে। সো এ বি কমপ্লিমেন্ট। এখানে কি ইনপুট লাইন কয়টা? দুইটা। আউটপুট লাইন কয়টা? একটা। তার মানে কি? এটা আমার অ্যান্সার ম্যাচ করে না। সো আমার অ্যান্সার হচ্ছে এইটা। সো অ্যান্সার হচ্ছে হলো not gate.